লাইফে আসলে অতিরিক্ত প্ল্যান করে কোনো কিছু হয় না, যা করতে হয় হুটহাট করেই করতে হয়। তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে না পারলে অনেক দেরি হয়ে যায়। গত দুই দিন আগে আমরা ঢাকা মালিবাগে এসেছিলাম, আমাদের হেড অফিসে একটা প্রোগ্রাম ছিল, সেটা অ্যাটেন্ড করার জন্য। একদিন ট্রেনিংও হওয়ার কথা ছিল, কিন্তু ট্রেনিংটা ক্যান্সেল হওয়ায় আমরা হুট করে সিদ্ধান্ত নিলাম যে আমরা বাণিজ্য মেলাতে যাব। তো যেই কথা সেই কাজ, আমরা যে অবস্থাতেই ছিলাম রওনা দিয়ে দিলাম বাণিজ্য মেলার উদ্দেশ্যে। আমরা হাতে গোনা কয়েকটা জায়গায় চিনতাম ঢাকা শহরে। মালিবাগ থেকে বাণিজ্য মেলায় কিভাবে যাব, কোন ওয়েতে যাব কিছুই জানতাম না। তারপরেও ইচ্ছা থাকলে উপায় ঠিকই বের হয়। আমরা এর ওর কাছ থেকে শুনে পৌঁছে গেলাম। গিয়েই আগে অনলাইন থেকে টিকিট কেটে নিলাম যেন আমাদের সময় নষ্ট না হয়।
অনেক অপেক্ষার পর অবশেষে আমরা তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় পৌঁছে গিয়েছি। আমার হাজবেন্ড ফার্স্ট টাইম, কিন্তু আমি দুইবার, এবার দিয়ে।
আমি তো অনেক হ্যাপি ছিলাম, কখনো ভাবতেও পারিনি এইভাবে হুট করে আমরা বাণিজ্য মেলাতে চলে আসব। আসলে কোনো প্ল্যানই ছিল না আমাদের এখানে আসার।
এইখানে সবই কাশ্মীরি আচার, তো ট্রাই করে দেখতে পারেন, কিন্তু আমি ট্রাই করব না। আমি বাংলাদেশের আচার ছাড়া আর কোনো আচারকে বিশ্বাস করি না। সব কাশ্মীরি আচার, অনেক প্রকারের আচার আছে এখানে।
আমি কম বেশি সব দিক দিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম, বিশেষ করে কসমেটিকের দিক থেকে।
অরিজিনাল মানে ডিসকাউন্ট, ডিসকাউন্ট আছে কত? যেগুলা
দেয়া আছে।
এখানে আছে বারোশো পঞ্চাশ মনে হয়, আটশো টাকা। এত সুন্দর সুন্দর শোপিস, যেইটাই দেখি সেইটাই ভালো লাগে, মনে হয় নিয়ে যাই সব।
এইখানে যা ছিল সবই বেত দিয়ে বানানো, অনেক সুন্দর সুন্দর শোপিস ছিল।
আমি এইখানে মূলত আসছি বিদেশিদের দেখার জন্য। কাশ্মীরের কিছু লোক আছে, চায়নার কিছু লোক আছে। তো চিপস, কাঁচা চিপস।
এইখানে সবজি কাটার জন্য বিভিন্ন ধরনের কাটার ছিল, এক একটা কাটার দিয়ে এক এক রকম সবজি কাটতে পারবেন। তারপর আমরা চলে গেলাম কিছু ছবি তোলার জন্য।
এখানে যারা আসছে সবাই গাড়ির সাথে ছবি তুলতেছে, কিন্তু আমি তা করব না। আমি সিএনজির সাথে ছবি তুলবো, কারণ সিএনজিরও একটা মূল্য আছে।
মাত্র সিক্স লাখ টাকা, একক দশক শতক হাজার অযুত লক্ষ, সিক্স লক্ষ টাকা নিবা?
হ্যাঁ,
ডিসকাউন্ট প্রাইজে মাত্র ছয় লাখ টাকায় আপনারা সিএনজি পেয়ে যাবেন। আর গাড়ির কথা নাই বলি। এইখানে তার জ্বালায় আমি সুন্দর করে মিরর ভিডিও করতে পারছিলাম না, খালি ডিস্টার্ব করে আমাকে।
দেখুন এইখানে টেবিলের সাথে চিংড়ি মাছ আর ভাতও দিয়ে রাখছে, কিন্তু আমি খাবো না, আমার পেট অলরেডি ভরা। আপনারা যদি খেতে চান তাহলে চলে আসুন বাণিজ্য মেলাতে, ফ্রি ফ্রি খাবার পাবেন আর কি, আপনার সামনে দিয়ে রাখবে, কিন্তু প্লাস্টিকের খাবার খাইতে পারলে খাবেন, না পারলে এগুলা কিন্তু সব থাইল্যান্ডের, ঠিক আছে?
কিন্তু এটা প্লাস্টিকের খাবার, খেতে পারবেন?
চাদর, কাশ্মীরের চাদর,
অনেক সুন্দর সুন্দর কাশ্মীরের চাদর দেখতে পেলাম।
রাজকীয় আয়না, আর এটা মেবি রাজকীয় খাট। বাবা রে বাবা,
আয়নার সামনে যাও।
ওয়াও, রাজকীয় ড্রেসিং টেবিল। আমরা এতক্ষণ ছিলাম ভেতরে, এখন চলে আসলাম বাইরে। এতক্ষণ ভেতরে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। আর বস্ত্র পাট মন্ত্রণালয় চলে আসলাম, এখানে আমাদের দেশীয় প্রোডাক্ট সব পাওয়া যায়।
ভাইরে ভাই, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, কিন্তু মেলার এখনো তিন ভাগের এক ভাগই দেখা হয় নাই। আর এখানে আমার হাজবেন্ডের একটা ইচ্ছা যে সে ফরেনারদের সাথে ছবি তুলবে, কিন্তু আমি তার ইচ্ছাটা পূরণ করি নাই। আর এইখানে অনেক সুন্দর সুন্দর ঝাড়াবাতি ছিল, আর এই পাশটায় চিনেমাটির পাইরেক্সের অনেক সুন্দর সুন্দর প্লেট বাটি ছিল। তারপর এখান থেকে বের হয়ে অনেকগুলো রাইডস চোখে পড়লো, তো সেই দিকে এগিয়ে গেলাম। শিশুদের ছিল, বড়দের দোলনা ছিল। তো ফার্স্টে আমাদের টেডির সাথে দেখা হয়ে গেল।
বাংলার টেডি পেয়ে গেছি আমরা। আমি কই, এই যে চলে আসলাম ভূতের দুনিয়ায়। ভূতের দুনিয়া, ভয় একেবারে।
সামনে দেখুন।
এখন যাব ভূতের বাড়ি, টিকিট ভাই এই যে দুইটা, হ্যাঁ ভূতের বাড়ির টিকিট, দুইটা টিকিট কাটা হয়ে গেছে। এখন সেই মুহূর্ত, এই যে এইখানে ঢোকার সময়। কোন পাশে যাব?
গিয়ে দেখি সবাই চেয়ারে বসে আছে, এখানে কি হবে কিছুই বুঝতে পারছিলাম না। তো আমরাও গিয়ে বসলাম। সামনে দেখি কিছু কঙ্কালের মাথা, হাত ঝোলানো আছে। তো একটু পরে লাইটটা অফ করে দেওয়া হলো, আর কিছু লাল লাল লাইট জ্বলছিল। সবাই ভয়ে ছিল কখন কোন পাশ দিয়ে ভূত চলে আসে। আমি তো কি না কি ভেবেছিলাম। ভাইরে ভাই, ভয় তো আমি পাইছি, কিন্তু ফার্স্টে ভেবেছিলাম হয়তো অরিজিনাল ভূত, পরে দেখি এই ভূত। এই মুখোশ পরা ভূত দেখে কেউ ভয় পাবে না। কি ভেবেছিলাম আর কি হলো, শুধু শুধু একশো টাকাই আমার নষ্ট।
একশো টাকা করে টিকিট কেটেছিলাম। তারপর হতাশ হয়ে ভূতের বাড়ি থেকে বের হয়ে গেলাম তুর্কিশ রেস্টুরেন্টে। গিয়ে দেখি প্রচুর ভিড়, কিছু নিতে চাইলে টোকেন কাটতে হবে, কিন্তু আমাদের হাতে এত সময় ছিল না, তাই আমরা চলে আসলাম। হালকা ক্ষুধা লেগেছিল, তাই দুটা কাপ নুডলস নিয়ে নিলাম। সেইখানেও ছিল প্রচুর ভিড়, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে নিতে হয়েছে। তারপর চলে গেলাম আমাদের পাট দিয়ে বানানো অনেক শোপিসের দোকানে। আমাদের ঘরে যে চাউলের বস্তা আছে এগুলো দিয়ে আপনারা ইজিলি বানাতে পারেন। সবুজ গাছপালা, রঙিন ফুল ভালোই লাগছিল। তারপর বের হয়ে আসলাম, ভেতরে একটু বসার স্পেস ছিল না, পা পুরো ব্যথা হয়ে গিয়েছে। বাইরে দেখি অনেকেই বসে আছে, তো আমরাও কিছুক্ষণ বসলাম, রেস্ট নিলাম। দিনের ভিউটা যতটা না সুন্দর তার থেকে বেশি সুন্দর রাতে, চারিদিকে আলো ঝলমলে একটা পরিবেশ।
বাস্তবে দেখে খুবই ভালো লাগছে। এমনকি আমাদের দেশীয় পণ্য ছিল আর স্টলগুলো জাঁকজমকভাবে ছিল, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে এখানে প্রাইসটা একটু হাই। তো যারা এখানে আসবেন অবশ্যই পকেট ভর্তি টাকা নিয়ে আসবেন, না হলে এসে
যাই হোক, এখন রাত হয়ে গিয়েছে, বাসায় চলে যাব। আজকের মতন আমার ঘোরাঘুরি শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।